এটি কোনো সাধারণ চিহ্ন নয়, এটি হলো ভগবান বিষ্ণুর আসল পদচিহ্ন। কিন্তু এটি এখানে কোনো পূজার জন্য নয়, বরং এক মহাশক্তিধর অসুরকে চিরতরে দমন করে রাখার জন্য। এই গল্পটি হল অসুর গয়াসুরের। কিন্তু থামুন, সে কোনো পাপী বা দুষ্ট রাক্ষস ছিল না, বরং সে ছিল ভগবান বিষ্ণুর এত বড় ভক্ত যে সে কঠোর তপস্যা করে ব্রহ্মাদেবের কাছ থেকে বর পেয়েছিল। সেই বরটি ছিল, যে কেউ আমাকে দেখবে বা স্পর্শ করবে সে সরাসরি মোক্ষ লাভ করবে। এই বরটি এত শক্তিশালী ছিল যে প্রতিটি পাপীও সরাসরি মোক্ষ পেতে শুরু করল। স্বর্গ নরক খালি হয়ে গেল এবং যমরাজের কাজই বন্ধ হয়ে গেল। যখন প্রকৃতির ভারসাম্য নষ্ট হল, তখন দেবতারা এক দিব্য ছলনা করলেন। তারা গয়াসুরের কাছে তার পবিত্র দেহের ওপর যজ্ঞ করার অনুমতি চাইলেন। গয়াসুর যেই শুয়ে পড়ল, অমনি সে নড়তে শুরু করল। তখন ব্রহ্মাজি মৃত্যুর দেবতা যমরাজকে আদেশ দিলেন যে তিনি যেন তার লোক থেকে এক বিশাল ধর্মশিলা নিয়ে এসে গয়াসুরের দেহের ওপর রাখেন। কিন্তু গয়াসুর তখনও নড়তে থাকল। তখন তাকে স্থির করার জন্য স্বয়ং ভগবান বিষ্ণু সেই বিশাল ধর্মশিলার ওপর তার ডান পা রাখলেন, যা সেখানে চিরকালের জন্য অঙ্কিত হয়ে গেল। ভগবানের স্পর্শে গয়াসুর খুব খুশি হয়েছিল। সে মৃত্যুর আগে ভগবান বিষ্ণুর কাছে বর চাইল যে আমার এই দেহ যেন পৃথিবীর বৃহত্তম তীর্থক্ষেত্র হয় এবং যে এখানে তার পূর্বপুরুষদের পিণ্ডদান করবে সে যেন সরাসরি মোক্ষ লাভ করে। এবং ভগবানের আশীর্বাদে গয়াসুরের সেই শরীরটি আজ বিহারের পবিত্র গয়া শহর, আর যে স্থানে বিষ্ণু তার পা রেখেছিলেন সেখানেই তৈরি হয়েছে এই বিখ্যাত বিষ্ণুপদ মন্দির। কিন্তু থামুন, এই মন্দিরের পাশেই ফাল্গু নদীতে কখনো জল দেখতে পাবেন না। কেন? কথিত আছে যে যখন ভগবান রাম এবং লক্ষ্মণ তাদের পিতার পিণ্ডদানের সামগ্রী আনতে গিয়েছিলেন, তখন রাজা দশরথের আত্মা স্বয়ং প্রকট হয়েছিলেন এবং তিনি মাতা সীতার কাছেই পিণ্ডদান চেয়েছিলেন। তখন সীতাজি ফাল্গু নদীর বালি দিয়েই পিণ্ড তৈরি করেছিলেন। তার হাতে বালিও অন্যের পিণ্ডের সমান হয়ে গিয়েছিল। সীতাজি ফাল্গু নদী, একটি গরু এবং একজন ব্রাহ্মণকে সাক্ষী করেছিলেন। কিন্তু রামজি ফিরে এলে তার বিশ্বাস হয়নি যে সামগ্রী ছাড়া পিণ্ডদান কিভাবে সম্ভব হতে পারে। রামের অবিশ্বাস দেখে তিনজন সাক্ষী ভয় পেয়ে মিথ্যা কথা বললেন। তখন ক্রুদ্ধ হয়ে সীতাজি তিনজনকেই অভিশাপ দিলেন। ফাল্গু নদীকে অভিশাপ দেওয়া হয়েছিল যে তুমি সর্বদা মাটির নিচেই প্রবাহিত হবে। কমেন্টে জয় শ্রী বিষ্ণু অবশ্যই লিখুন।
নতুন নতুন পৌরাণিক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।